আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি আছি এখন একটি পেঁপে বাগানে। দেখেন বাগানটা মোটামুটি অনেক বড়। এই জায়গাটা এক সময় আপনার পতিত ছিল, পতিত বলতে খালি জায়গা ছিল, কিছুই করা হতো না। এখন মোটামুটি কিছু ওই পেঁপে ঘাস লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক পেঁপে আসছে। দেখেন ছোট ছোট গাছে কিন্তু অনেক বড় বড় পেঁপে আসছে। তো আসলে মূল বিষয় হলো আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। যেমন এই জায়গাটা এক সময় আপনার একদম পতিত ছিল, আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু পুরো বাগানের ভিতরে চলে আসছি। তো এখন কিন্তু এই জায়গায় মোটামুটি ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু চেষ্টা করলে আমাদের যে সকল জমিগুলো খালি পড়ে আছে, আমরা যদি চেষ্টা করি তাহলে অবশ্যই সেখানে আমরা ওই বাজে কৃষি যাবৎ ফসল করে আমরা কিন্তু সফলতা পেতে পারি। দেখেন এই গাছটা একবারে ছোট, কিন্তু মাটি থেকে মাত্র এক ফুট বা দেড় ফুট হবে। আলহামদুলিল্লাহ পেঁপে আসছে। আরো কিছুদিন গেলে আরো অনেক পেঁপে আসবে। গাছগুলো কিন্তু বেশি দিন হয় নাই লাগানো হয়েছে যে, হয়তো দুই তিন মাস এরকম হবে আর কি। তো মূল বিষয় হলো আমাদের আশেপাশে যে সকল খালি জায়গা আছে, আমরা যদি চেষ্টা করি, আমরা যদি গাছ লাগাই তাহলে কিন্তু আমরা মোটামুটি ভালো ফলন সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের সামনে ভিডিওটা এই উদ্দেশ্যেই করা যে এই জায়গাটা কিন্তু দুই মাস আগেও আপনার একদম খালি ছিল, দুই মাস বা তিন মাস আগেও একদম খালি ছিল, কিছুই করা হতো না। এখন কিন্তু আলহামদুলিল্লাহ এই যে ফসল করা হচ্ছে। আর এই জায়গাটা কিন্তু মূলত বাজারের ভিতরে একটা বাজার, এই যে দেখেন এখানে কিন্তু মিল, বাজারের ভিতরে কিন্তু খালি জায়গা। সেই জায়গাতে কিন্তু এই যে এই পাশেও কিন্তু দেখেন এই ইটের বাউন্ডারি করা, এইখানেও মিল আছে। তো বাজারের ভিতরে দেখেন আপনার এই কত বড় একটা পেঁপে বাগান হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা। আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ।